শিক্ষিত লোকেরা এরা Apple ice বলে, ঠিক আছে? কটাতে বসো?
এই বিকেলবেলা পাঁচটা।
আমাকে ছাড়িয়ে দেবো তো একটু, এই এই মালটা ছাড়িয়ে দিতে পারবা?
না, ও আর ছাড়ানো যাবে না, ও ছাড়া ও ছাড়াতে গেলে জল বেরিয়ে যাবে।
খুব কষ্ট হয় একটু,
জল বেরিয়ে যাবে। কটাতে কটাতে বসো বললে?
এই হাত করে ছাড়।
এটা বিকেলবেলা পাঁচটা সাড়ে পাঁচটায় বসে, আর সকালবেলা ওই আটটা সাড়ে আটটা।
আর কটার সময় যাও এখান থেকে?
বিকেলবেলা, সকালবেলা তোমার একটা দেড়টার ভিতর চলে যায়, আর রাত
আচ্ছা, সকালবেলা আটটা থেকে একটা, বিকেলবেলা পাঁচটা থেকে
পাঁচটা থেকে নটা দশটা অবধি।
নটা দশটা। ও ঠিক আছে। বাংলা বলতে কোনো প্রবলেম নেই, তালের শাঁস বাংলায়, ঠিক আছে?
বেশি বড় লোক, কিন্তু যারা বড় লোক বেশি তারা একটু ওরকম নাম টাম বলে।
একটু ইংলিশে বলতে গেলে অ্যাপেল আইসই বলে এগুলোকে।
যাই হোক,
এটা কি অর্ডার ছিল নাকি কাকু?
এখানে কিন্তু কাকু
না, আপনাদের তিনটে দিয়ে
আচ্ছা, তিনটে দিন, তিনটে।
বসে। তুমি আমাকে আমাদের একটা পাতা বা কিছু আছে ওর উপরে দাও না, না এইগুলোর উপরে দাও না।
না, ওর ভিতর নেই বাবা, হাতের করে নিয়ে নেবে।
প্লাস্টিকের প্লাস্টিক প্লাস্টিকের দেখতে আমি এমনি বেশি ভালো।
এই যে দেখতে পাচ্ছ তালের খোলার উপর নিয়ে নিয়েছি কিন্তু Apple ice বলো, তোমরা যাই বলো Apple ice বলো বা তোমরা হচ্ছে তালের শাঁস বলো, আমি তো তালের শাঁসই বলবো, কারণ আমরা বাঙালি যেহেতু বাংলা ভাষাতেই বলবো। আর ঠিক এটাকে দেখতে কীরকম, মানে তোমরা কীরকম দেখতে জাস্ট ভাবো।